তবে কি একেবারে ভুইলা গেছো আমারে? দেখো, তুমি কত ভালো আছো, আমারে ভুলে গিয়ে, আমার ভালোবাসা ভুলে গিয়ে তুমি কত সুন্দর জীবন কাটাইতাছো। আমি তোমার খারাপ চাই নাই, আমি তোমার ভালোই চাইতাম। এই যে তুমি এই সুন্দর জীবনটা কাটাইতাছো, এইটা দেখে আমি ভালো আছি। এই যে তুমি ভালো আছো, ওইটা দেখে আমি ভালো আছি, এইটা দেখে আমি ভালো থাকি। আর তুমি কত সুন্দর, না তোমার দুঃখ আছে, না তোমার কষ্ট আছে, তুমি সুন্দর জীবন পার করতাছো। আর এইদিকে আমি তোমার ভালোবেসে না তোমার বলতে পারতাছি, না তোমার ভালোবাসা বলতে পারতাছি, না কষ্টটা বলতে পারতাছি, না এই দুঃখটা বলতে পারতাছি। আমি কি দিয়া পার করতাছি আমার জীবনটা, ওইটা আমিও জানি না। বা কি দিয়ে আমি এই চলতাছি, কি নিয়ে আমি চলতাছি, ওইটা আমিও জানি না। না একটু হাসতে পারি, না একটু ভালো থাকতে পারি, না একটু সুখে দিন কাটাইতে পারি, না একটু রাত কাটাইতে পারি। আমি কিভাবে কাটাইতাছি আমার জীবনটা, ওইটা আমারও জানা। তুমি দিব্যি ভালো আছো, তুমি দিব্যি সুন্দর জীবন কাটাইতাছো, আর আমি জীবন্ত লাশ হয়ে পড়ে আছি। না ভালো আছি, না খারাপ আছি, না এইগুলা কাউরে বলতে পারতাছি আমি।